আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Wazifa Power Bangla। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি আমল নিয়ে এসেছি যা নাকি জুমার দিনে করতে হবে। আজকে শুক্রবার, আজকেই আপনারা এই আমলটি করবেন এবং আপনারা দেখতে পারবেন তার ফজিলত কী। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সম্মুখে যে আমলটি তুলে ধরবো, এই আমলটি আপনারা শুক্রবারেই করতে হবে। এই আমলটি করে আপনারা যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি ছটকাট আপনাদেরকে আমলটি বলে দিচ্ছি, আপনারা কিভাবে আমলটি করবেন এবং আপনারা কিভাবে আমলটি কখন করবেন আমি সব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সবার প্রথম কি করবেন, তিনবার দুরুদে পাক পড়বেন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু পড়বেন তাও হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা যখন দুরুদে পাক পড়া শেষ করবেন তারপর আপনারা কি করবেন, একটি দোয়া পড়বেন। আমি দোয়াটি বলে দিচ্ছি, আপনারা শুধু পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিম, এতটুকু আপনারা শুধু এগারো বার পড়বেন। এগারো বার পড়া শেষ করে তারপর আপনারা কি করবেন, শুধুমাত্র আবার শেষে তিনবার দরুদে পাক পড়বেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, এতটুকু পড়া শেষ হওয়ার পর আপনারা দোয়া করবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে সময়টা বলে দিচ্ছি কখন এই আমলটি করবেন। আপনারা জুমার দিন বারোটা থেকে দুইটা, সময়টা মনে রাখবেন, সময়টা হলো মেন। আপনারা বারোটা থেকে দুইটা এর ভিতরেই এই আমলটি করতে হবে। প্রিয় বন্ধুরা, বারোটা থেকে দুইটা পর্যন্ত এর মাঝে আপনারা এই আমলটি শুধু একবার করবেন, পরে যা চাইবেন যা চাইবেন ইনশাআল্লাহ তাই পাবেন। প্রিয় বন্ধুরা, এই আমলটি আজকেই শুক্রবার, আজকেই আমি আপলোড দেওয়ার কারণ হলো আজকে যারা যারা জুমার আগে এই ভিডিওটা দেখছেন আপনারা জুমার নামাজ পড়েই এই আমলটি করে ফেলবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার কথা বলবো অন্য একটি ভিডিওর মাধ্যমে। সে পর্যন্তর জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।